নমস্কার, আমি নূপুর। আজকে তোমাদের শেয়ার করব কালী পুজোর রাত্রিতে কোথায় কোথায় ঠাকুর দেখলাম এবং জন্মদিনে কাটানো কিছু মুহূর্ত।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। তো আজকে সকাল থেকে স্নান সেরে আমি আর আমার ভাইজি আমাদের দেশেরই মন্দিরে চলে এসেছি, কারণ আজকে হলো ওর birthday. তাই
হাই, আজকে আমার জন্মদিন, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি সারা জীবন খুব ভালো থাকি।
তো আজকে রুমার জন্মদিন, তাই আজকে হচ্ছে বাবা শিব আর মাতা শীতলা, তো উনাদেরকেই পুজো দেবো আজকে, কারণ আমাদের এই মন্দিরে কালীমা নেই। তো বিকেল বেলা তো আমরা kali মায়ের দর্শনে যাব, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো পুজোটা দেওয়া যাক।
ভগবানের ডাক কখন আসে সেটা কেউ জানে না। আসলে আমিও জানতাম না যে আজকে ভোরে, মানে কালী পুজোর দিন ভোরে আমি মন্দিরে আসব। আসলে বৌদি অসুস্থ হওয়াতে আমাকে আর ভাইজিকে মন্দিরে পাঠিয়ে দিলেন পুজো দিতে। জন্মদিনের দিন সব কাজের আগেই কিন্তু ভগবানের আশীর্বাদ নেওয়া দরকার। আর জানো তো, আমাদের এখানে যে শিব ঠাকুর রয়েছেন, বাবা শিব নিজে থেকে মাটির নিচ থেকে আবির্ভূত হয়েছেন বলে আমাদের বয়োজ্যেষ্ঠরা মনে করেন।
তো বন্ধুরা, এখন আমাদের পুজো দেওয়া হলো, আর ঘড়িতে বাজে প্রায় বেলা 11টা। তো এখন আমরা বাড়িতে খাওয়া দাওয়া করবো, রেস্ট করব, রান্না করব। তো বিকেল বেলাতে যাব পুজো মণ্ডপে, চলো। তো ফ্রেন্ডস, আমরা দুজন পুজো দেখার জন্য রেডি হয়ে গেছি, আর আমাদের দুজনের সাইকেলে পাম্প নেই, এখন আমাদের বৌদিরা আমাদের সাইকেলে পাম্প দিচ্ছে।
প্রায় সন্ধে সন্ধে নামছিল, আমরা দুজন গ্রামের পথ ধরে রওনা দিলাম পুজো মণ্ডপের দিকে। এই প্যান্ডেলটি আমাদের বাজার সাউরিতে রয়েছে, যেখান দিয়ে আমরা বাস ধরবো। তো ফার্স্টেই কিন্তু আমরা আমাদের বাজারের পুজো দেখে তারপর চলে এলাম আমাদের এগরা থানার একটি পুজো মণ্ডপ। এই kali মায়ের মন্দিরটি মাত্র কয়েক বছর হলো প্রতিষ্ঠিত হয়েছে, আর আজকে পুজোর দিনে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর চলো এখন করব মায়ের দর্শন। থানা সংলগ্ন এই kali মায়ের মন্দিরটি রয়েছে, আর তারই প্রাঙ্গণে কিন্তু বাউল সঙ্গীতের আয়োজন করা হয়েছে। এখানে বাউলের অনুষ্ঠানও হচ্ছিল। প্রায় সব জায়গায় আমরা টুকি মেরে দেখে নিচ্ছিলাম। তারপর আমরা চলে গেলাম আমাদের এই কলেজেরই একদম কাছে একটা প্যান্ডেলে। আর এখানে kali মায়ের প্রতিমার প্যান্ডেল পুকুরের মাঝখানে বানানো হয়েছে। খুব সুন্দর লেগেছে দৃশ্যটি। কিন্তু সেই মায়ের পুজো তো শেষ রাতে হবে, যেটা আমাদের অনেকক্ষণ থাকা সম্ভব নয়। তো আমরা কিছু প্যান্ডেল ভিজিট করেছিলাম, যেটা তোমাদের অ্যানাদার ভ্লগে শেয়ার করব। তো আমাদের ঘুরতে ঘুরতে অনেক খিদে লেগে গিয়েছিল, তাই আমরা চলে এলাম একটা restaurant এ। তো যেহেতু রুমার birthday ছিল, সেহেতু একটু অল্প খাবারের অর্ডার করলাম, আর ওর জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলাম, যেটা আমাদের নিয়ে ঘুরতে ঘুরতে জল হয়ে গিয়েছে। যাই হোক, আমরা নিজেদের মতো করে এনজয় করলাম, কিন্তু restaurant এর খাবারটা খুব একটা ভালো ছিল না। তো ভ্লগটি এই পর্যন্ত। জয় ma kali, সবাই ভালো থেকো।